আমি Chakkar সিনেমায় কাস্টিং ছিলাম, জান্নাত যে ক্যারেক্টার, হ্যাঁ, Chakkar সিনেমাতে জান্নাত যে ক্যারেক্টারটা সেটা আমি করেছি।
আপনি কি নায়িকা চক্করের? আচ্ছা, তো আজকে মনে হয় দর্শকদের সাথে মুভি দেখেছেন না?
হ্যাঁ,
তো কিরকম সাড়া পাচ্ছেন আপনারা এই মুভি নিয়ে?
অ্যাকচুয়ালি তো মনে হচ্ছে অনেক বেশি সাড়া পাচ্ছি। That was really unexpected, পুরো হল ভর্তি মানুষ, সো ভালো লাগছে।
আচ্ছা, আপনাদের মুভি ছাড়া তো আরো অনেকগুলো মুভি মুক্তি পেয়েছে এবারের ঈদে, তো আপনি আপনার মুভি ছাড়া অন্য কোন মুভিটা প্রথমে দেখবেন?
আমি জঙ্গলি দেখার ইচ্ছা আছে আমার, তারপর Borbad অ্যান্ড দাগি দেখার ইচ্ছা আছে। সো পরপর এই তিনটা মুভি।
প্রথমে কোন মুভিটা দেখবেন?
জঙ্গলি, হ্যাঁ, তারপর Borbad,
জঙ্গলি, তারপরে তারপরে Borbad, তারপরে দাগি।
দাগি।
আচ্ছা, আমরা সকাল হইতেই প্রত্যেকটা মুভির রিভিউ নিচ্ছিলাম দর্শকদের, তো সবাই বলতেছে বাংলাদেশের ইতিহাসে Borbad এর মতো এই মানের মুভি এখন পর্যন্ত হয় নাই। এটা একটা বলিউড তামিল মুভির ফিল পাচ্ছে ওনরা, যে বাংলাদেশের সেরা মুভি। তো আপনি একজন তো সম্ভবত নায়িকা, তাই না? তো আপনি যদি Shakib Khan এর সাথে অভিনয় করার সুযোগ আসে আপনি করবেন কিনা?
অবশ্যই করবো, সে বাংলাদেশের সুপারস্টার, তার সাথে কাজ কে করতে মানে না চাবেন।
আচ্ছা, বাংলাদেশের পছন্দের একজন নায়কের নাম বলেন তো, আপনার কাকে সবচেয়ে বেশি ভালো লাগে?
এখন যদি এখনকার কথা যদি বলি, I would say Shakib Khan.
Shakib Khan.
Yeah, of course.
Shakib Khan এর এর আগের মুভিগুলো দেখা হয়েছে?
হ্যাঁ, আমি লাস্ট তার হচ্ছে গত ঈদে যেটা বের হয়েছিল তুফান, রাইট, তুফান আমার দেখা হয়েছে।
তুফান। আচ্ছা, তুফান মুভি দেখে কি মনে হয়েছে আপনার যে বাংলাদেশের Shakib Khan, সালমান বাংলাদেশে জন্ম যদি না হইতো, বলিউডে যদি ওর জন্ম হইতো, সালমান খান, শাহরুখ খান, আমির খানের সাথে কি?
আমি আসলে ওই ব্যাপারে কম্পেয়ারে যাব না, যে যার জায়গা থেকে হচ্ছে সবার বেস্ট দেওয়ার ট্রাই করে, সবাই সবার জায়গা থেকে বেস্ট। আমি আসলে ওই কম্প্যারিজন করবো না।
না, অনেকে বলে কি Shakib Khan কে পরিচালকরা, বাংলাদেশের পরিচালকরা ব্যবহার করতে পারে নাই তারা।
হ্যাঁ, এটা কিছু কিছু ক্ষেত্রে আগে হয়েছে, বাট এখন তার গল্প, সিনেমা, তার অ্যাক্টিং সব কিছু চেঞ্জ হচ্ছে পরিচালকদের জন্য বেসিক্যালি। সো I think পরিচালকরা এখন তাকে কাজে লাগাচ্ছেন ভালোভাবে। আর আমি সব কিছু বাদ দিয়ে আমি আমার নিজের সিনেমার কথা বলি, I think Chakkar খুবই অন্য ধারার একটা সিনেমা। যেমন অনেক আপনার তামিল কিছু মুভি খুবই স্টোরি বেসড, ক্রাইম, সাসপেন্স, এরকম হচ্ছে যে ধরনের সিনেমার একটা ফ্লেভার থাকে। আমি বলবো না যে তামিল বা ওই ধরনের কোনো সিনেমার মাথায় রেখে হচ্ছে করা হয়েছে, but it was something like যে এটা ভিন্ন ধারার একটা গল্প। অ্যান্ড আমি সবাইকে বলবো Chakkar দেখতে আসতে সিনেমা হলে, সিনেমাটা আসলে খুবই ভালো হয়েছে।
Okay, thank you, thank you, thank you. আপনারা কি মুভি দেখে আসলেন?
এই বলো কি মুভি দেখে এসছো?
কি মুভি?
না বলো, কি দাগি মুভি দেখে এসছো বলো।
দাগি।
হ্যাঁ, কি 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 দেখছো সেটাই বলো।
আচ্ছা, কেমন ছিল মুভি, কেমন ছিল?
কেমন লাগছে বলো না।
আচ্ছা বন্ধুরা, এখানে দাগি মুভি, Chakkar মুভি দেখে এখানে বের হচ্ছে দর্শক। আমরা এখানে Chakkar এবং দাগির অভিনেতা অভিনেত্রীরা আছে, একটু কথা বলি আপনাদের সাথে, বলা যাবে?
কি মুভি দেখে আসছেন?
Borbad দেখেছি।
হ্যাঁ, Borbad.
Borbad.
এখন বের হলেন?
জি,
কোথা থেকে বের হলেন, মানে কোন দিক থেকে?
10:30-তে বের হয়েছে ওই পাশ থেকে।
এখন কেমন ছিল?
এটার আগেরটা যেটা শেষ হলো আর কি, সেটা 7:30টার সাথে।
ও, কেমন ছিল ভাই?
বেশ ভালো ছিল।
আচ্ছা, অনেকে বলে যে বরবাদের মতো মুভি এই পর্যন্ত বাংলাদেশে হয় নাই মেকিং এর দিক থেকে।
হ্যাঁ, এটা ট্রু। সিনেমাটোগ্রাফি এবং হচ্ছে সব মিলে যে দৃশ্যায়নগুলো ছিল সবগুলোই মানে প্লেসগুলো খুবই ভালো ছিল এবং আমি বলবো যে ডিরেক্টর খুবই নিখুঁতভাবে কাজ করেছে এ ব্যাপারে। আর কমার্শিয়াল মুভিগুলো আসলে দিন দিন যেভাবে উন্নতি করছে, এটা আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য ভালো সাইন আর কি। আমরা আসলে মানে ঈদের দিন এনজয় করতে আসি টাকা খরচ করে, সেই এন্টারটেইনমেন্ট আমরা পেয়েছি আসলে মুভি দেখে।
আচ্ছা, আপনার কাছে কি মনে হয় Shakib Khan এর যদি বলিউডে জন্ম হতো, অনেকে বলে যে Shakib Khan এ বাংলাদেশের পরিচালকরা ব্যবহার করতে পারে না, তুফান মুভি দেখার পরে রাজকুমার, তারপর এটা যে ও গ্লোবাল স্টার হওয়ার মতো যোগ্যতা আছে Shakib Khan এর, এই মুভি দেখার পরে অনেকে বলে।
অ্যাকচুয়ালি বাংলা মুভি আমরা আগে তেমন দেখতাম না, বাট লাস্ট কয়েক বছর ধরে দেখা হয়। তো সেই হিসাবে বলতে পারি যে আসলেই Shakib Khan কে হয়তো বা ডিরেক্টররা ভালোভাবে ইউজ করতে পারেন নাই, যেটা এখন হচ্ছে, আগে সেটা হয়নি। মানে চেঞ্জটা বোঝা যায়। বিশেষ করে Borbad মুভিতে তার যে ভোকাল, এটা এখানে সে অনেক এফোর্ট দিয়েছে, এটা বোঝা গিয়েছে, অনেক এফোর্ট দিয়েছে সে।
না, আমরা Shakib Khan এর হচ্ছে তুফানও দেখেছি এর আগে, তো রিসেন্ট তার মুভিগুলো আসলে আমরা দেখা ট্রাই করি, আগে হয়তো এভাবে দেখা হতো না। বিশেষ করে আমি বলবো উনি শিকারি মুভিটা যেটা করেছেন দুই বাংলা মিলে, এরপর থেকে ওনার একটা র্যাপিড চেঞ্জ আমরা লক্ষ্য করছি। তারপর থেকে যেই ফিল্মগুলো উনি দিচ্ছেন এবং দিন দিন উনি যে নিজেকে ছাড়িয়ে যাচ্ছেন, এটা মানে চোখে পড়ার মতো। এবং সাথে আরও যারা কো আর্টিস্টরা আছেন, আমার অনেক গুণী আর্টিস্টরা এই ফিল্মে অভিনয় করেছেন, ফজলুর রহমান বাবু স্যার ছিলেন। তো সব মিলে আসলে ফিল্মটা মানে আমি সাজেস্ট করবো দেখার জন্য, কারণ আমরা তো আসলে এন্টারটেনমেন্টের জন্য আসি, এন্টারটেনমেন্ট যদি চিন্তা করি তাহলে এটা ওকে। আর স্টোরি বা আমরা যদি বাস্তবের সাথে রিলেট করার চেষ্টা করি, এটা আসলে ওই চিন্তা করে মুভি দেখাটা এটা উচিত হবে না, কারণ এটা কমার্শিয়াল ফিল্ম, আমরা বিনোদনের জন্য আসছি, সেই ক্ষেত্রে এটা 100% বিনোদন আমাদের দিয়েছে।
Okay, thank you, thank you, ঠিক আছে। আচ্ছা বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন যে এখানে ভিতরে হয়তো নিশু আছে, বড় দাগি মুভি দেখে হয়তো একটু আগেই বের হলো, নিশু আছে। এই ভাই বাইরে কই? এখানে দাগি এবং এই যে, হ্যাঁ হ্যাঁ, নিশু তো একটু আগে দেখলাম, কেউ বললো যে বাইরে এলো, আমি ভিতরে দেখছি একটু আগে, বাইরে গেছে নাকি?
ভাই, নিশো ভাই কি চলে গেছে? নিশো ভাই কি বেড়ে গেছে?
তো বন্ধুরা, এখানে Borbad মুভি, দাগি, তারপর Chakkar, এই যে এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন এরা Chakkar মুভি দেখে বের হলো আর দাগি মুভি দেখে বের হলো। তো দেখি আরো দুই একজনের সাথে কথা বলা যায় কিনা। এ আপু হ্যালো, একটু কথা বলি। কি নাম আপনার?
আমার নাম বুশরা। জি
আচ্ছা, আপনি কি এই মুভিতে অভিনয় করছেন না দর্শক?
জি, চক্করে অভিনয় করেছি লিমা চরিত্রে।
আচ্ছা আচ্ছা, কিরকম সাড়া পাচ্ছেন আপনারা?
অনেক ভালো। আজকে এই যে মাত্র একটা শেষ হলো আমাদের, আর দর্শকের রিয়াকশনটা দেখে আসলেই মানে অনেক বেশি স্যাটিসফাইড, খুব ভালো লাগছে।
আচ্ছা, এই ঈদের ছবি কি আপনাদের ছবিটাই আপনি প্রথম দেখলেন না এর আগে অন্য কোনো ছবি দেখলেন?
না, ঈদ তো আজকেই শুরু হলো, সো আমরা প্রিমিয়ার জাস্ট করলাম, এখনো সব মুভি দেখা হয় নাই, সবগুলাই দেখবো আশা করছি।
আচ্ছা, আপনি প্রথম কোন মুভিটা দেখবেন? আরো তো পাঁচটা মুভি আছে, Shakib Khan এর Borbad, নিশুর দাগি, সিয়াম আহমেদের জঙ্গলি, তারপর Shakib Khan এর একটা অন্তরাত্মা। এর ভিতরে প্রথম কোন মুভিটা দেখবেন?
সব মুভি দেখা হবে আসলে। এইবারটা আসলে এই ঈদটাই আমাদের ইন্ডাস্ট্রির জন্য অনেক বড়, কারণ 6টা বড় বড় মুভি এসেছে, ভালো গল্পের মুভি এসেছে। সো প্রথমে কোনটা দেখবো বলতে পারছি না, কারণ 6টা মুভি 6টাই 6 রকম। সো সবগুলাই দেখা হবে হোপফুলি।
আচ্ছা, বাংলাদেশের আপনার পছন্দের একজন নায়কের নাম বলেন।
অনেক নায়ক, একজনের নাম বলতে পারছি না।
এটা তো হইলো না, আপনার পছন্দের একজন নায়ক
না, আমার সবাইকেই পছন্দ, সব নায়কই, সবাই অনেক পরিশ্রম করেন, সবাই এক নাম্বার আমার কাছে, সবাই আমার পোটেনশিয়াল নায়ক, সো আমার জন্য সবাই ফেভারিট।
এক নম্বরে কার রাখবেন? আচ্ছা, Shakib Khan, নিশো, সিয়াম আহমেদ, এই তিনজনের ভিতরে 1 2 3, না না 1 2 3,
তিনজনই, আমার সবাইকেই পছন্দ।
এটা তো আপনার ওই ডিপ্লোম্যাটিক অ্যান্সার হয়ে গেল।
না, এটা আসলে আমি সবার সাথে কাজ করতে চাই, আর সেটা ছাড়া সবার গ্রোথ দেখেছি। সো আসলে আমি এখন ওই জায়গাটাতে এখনো পৌঁছাই নাই যে তাদেরকে রেট করতে পারবো।
আচ্ছা
যখন যাব তখন অবভিয়াসলি হোপফুলি হবে।
আচ্ছা, ঠিক আছে। আপনি সিয়াম আহমেদ যে টাইপের সিনেমা করে, নিশু যে টাইপের সিনেমা করে এবং Shakib Khan যেই টাইপের সিনেমা করে, আপনার তিনজনের সাথেই একদম এক নাম্বার নায়িকা হওয়ার অফার আসলো একসাথে, তিনটা ছবির নায়িকা হবেন, এক নাম্বার নায়িকা, যে কোনো একটা বাইছে নিতে হবে। আপনি কার সাথে অভিনয়?
যেটা সবার আগে আসবে, যেটা সবার আগে আসবে, যেটা সবার আগে আসবে।
হ্যাঁ, আপনার প্রত্যেকটা অ্যান্সার ডিপ্লোম্যাটিক। হ্যাঁ,
হ্যাঁ, না হলে তো ভাই আপনারা ভাইরাল করে দিবেন, এখান থেকে একটা অ্যান্সার নিয়ে নেন, সমস্যা নাই।
এখানে তো কোনো অ্যান্সারই পেলাম না আমি। আচ্ছা, লাস্ট একটা প্রশ্ন।
বলতে পারছি না। জি
আমি ইন্টারভিউ, যে কোনো মানুষের ইন্টারভিউ নিলে লাস্টে একটি গুগলি প্রশ্ন করি, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
তো আপনাকেও একটি গুগলি প্রশ্ন করব, দেখি আপনার সেন্স অফ হিউমার কেমন, একটু পরীক্ষা হবে। আপনার নাম কি?
বুশরা।
বুরসা। আচ্ছা, বুরসার মেয়ে আমার মেয়ের মা, তাহলে বুরসার সাথে আমার সম্পর্ক কি বলেন?
আমার মেয়ে,
আপনার মেয়ে আমার মেয়ের মা, তাহলে আপনার আর আমার সম্পর্ক কি?
ভাই বোন।
ভাই বোন?
হুম।
শিওর? নিয়ে নেবো?
ও, আপনার মেয়ের মা?
হ্যাঁ, আপনার মেয়ে আমার মেয়ের মা, তাহলে আপনার আর আমার সম্পর্ক?
জানি না, হাজব্যান্ড ওয়াইফ?
শিওর?
শিওর না, আপনি বলেন।
নিয়ে নেবো? না, আমি তো লাস্টে বলবো।
হ্যাঁ নেন। হ্যাঁ নেন।
নিয়ে নেবো?
হ্যাঁ।
লক।
হ্যাঁ লভ।
আপনি বলতেছেন হাজব্যান্ড ওয়াইফ।
হ্যাঁ।
আচ্ছা, আপনার অ্যান্সার 100% রং। আপনি আমার শাশুড়ি হবেন।
ও মাই গড।
আপনার মেয়ে আমার মেয়ের মা যদি হয় তাহলে আপনার মেয়ে হবে আমার ওয়াইফ, আপনি হবেন আমার শাশুড়ি।
আচ্ছা। Okay, <laughs> thank you, thank you ভাইয়া, Eid Mubarak.
Okay okay, thank you, thank you, thank you so much, thank you.
G.
আচ্ছা বন্ধুরা, আমরা অনেকের সাথেই কথা বলতেছিলাম, দেখি আরো কারোর সাথে কথা বলা যায় কিনা। এখানে একটু কথা বলি আপনাদের সাথে, কথা বলা যাবে? আচ্ছা আপু, একটু কথা বলি আপনার সাথে, কথা বলা যাবে? কি নাম আপনার?
ন্যান্সি।
আচ্ছা, কি মুভি দেখতে আসছেন?
Chakkar.
Chakkar দেখেছেন না? কেমন ছিল মুভি?
মুভির যেরকম নাম Chakkar, ফুল মুভি ছিল Chakkar. আপনি দেখতে দেখতে বলবেন আমি কি Chakkar, মানে ওই যে বলে না চক্করে ঘুরপাক খাচ্ছি, ফুল মুভি।
চক্করে পড়ে যায় সবাই,
হ্যাঁ, ফুল মুভি মনে হচ্ছে আমি চক্করে পড়ে যাচ্ছি বারবার, কিছুই বোঝা যাচ্ছে না।
কিসের পরে কি হবে কিছু বোঝা যাচ্ছে না।
এখান থেকে এখানে চলে যায়, মনে হচ্ছে এখানে এই মনে হয় মেরেছে, পরে মনে হচ্ছে না না, মানে কোথা থেকে কি লাস্ট মোমেন্টে ওকে ফাইন, আচ্ছা উনি, it's like. আর জীবন যিনি মানে পরিচালক যিনি ছিলেন, ওনার এমনিতেই ওনার অ্যাক্টিং অনেক জোস, আর উনি যা করছেন এখন থেকে উনি যেটাই করবেন আমরা দেখতে আসবো ফুল ফ্যামিলি।
আচ্ছা, এখানে আমি যত জনের ইন্টারভিউ নিলাম সবাই এই মুভির অভিনেতা অভিনেত্রী, আপনিও কি দর্শক না অভিনেত্রী?
আমি দর্শক।
দর্শক। আচ্ছা আচ্ছা, আজকেই তো ঈদের প্রথম ছবি দেখলেন Chakkar, তাই না?
হ্যাঁ,
তো এখন আরো 5টা ছবি আছে, Shakib Khan এর আরো 2টা অন্তরাত্মা, Borbad এবং নিশুর দাগি, সিয়াম আহমেদের জঙ্গলি। এরপরে আর কোন মুভিটা দেখবেন সর্বপ্রথম এখন?
এরপরে যদি দেখি তাহলে আমার ইচ্ছা আছে জিন 3 দেখার, বাট হ্যাঁ, কিন্তু আমি আফরান নিশোর অনেক বড় ফ্যান, অনেক বড়।
হ্যাঁ।
আমি না হলে দাগি দেখবো। হ্যাঁ, মানে আমি অ্যাকচুয়ালি আসবো হচ্ছে তাকরিমার মামের ইয়ে নিয়ে, সাপোর্ট নিয়ে, যে কে কোনটা দেখতে চায়, বাট হ্যাঁ, নাহলে দাগি, না হলে জিন 3।
আচ্ছা, আমরা সকাল থেকে রিভিউ নিচ্ছি দর্শকদের, এর ভিতরে যতগুলো মুভির রিভিউ নিচ্ছি সবাই বলতিছে যে Borbad Shakib Khan এর সবচাইতে বিগ বাজেটের এবং এই ধরনের মুভি বাংলাদেশের ইতিহাসে আর হয় নাই। বাংলাদেশের ইন্ডাস্ট্রির মানে এটা হলিউড বলিউড তামিলের সাথে এটা তুলনা হয়। তো এই মুভিটা কেন দেখবেন না? বাংলাদেশের সবচাইতে বড় সুপারস্টারের মুভি, আপনি ওইটার নাম বললেনই না।
আচ্ছা, এটা অ্যাকচুয়ালি সুযোগ পেলে তো অবভিয়াসলি দেখবো, বাট আমাকে যদি পার্সোনালি কোয়েশ্চেন করা হয়, আমি অ্যাকশন মুভির এতটা ফ্যান না। আমি একটু থ্রিলার দেখে, আমি একটু রোমান্টিক দেখে, আমি একটু এইভাবে যাই। সো অ্যাকশন মুভি আমি এতটা ফ্যান নাই। আমি যখন ট্রেলার দেখেছি এন্ড তখন দেখেছি Shakib Khan খালি মারামারি করে একটা মেয়ের জন্য, একে মারতেছে, ওকে মারতেছে, ওকে দা দিয়ে কেটে উল্টাপাল্টা করে ফেলতেছে। আমি এগুলা দেখতে পারি না। সো ইয়াস, এর জন্য that's why আমি দেখব না। এন্ড তুমি বলছো না এটা এনিমেলের কপি কপি লাগে তোমার।
আচ্ছা ভাইয়া, না কপি না, যারা দেখে।
আচ্ছা যাক, না কপি না, যাক মুভি দেখছি, মুভি অনেক বড়। Shakib Khan তো অবশ্যই নিঃসন্দেহে বাংলাদেশের সব থেকে বড় সুপারস্টার, এটা তো কোনো ইয়া নাই। তবে দেখা যায় যে মানে কিছু কিছু মুভি আমরা মানে ফ্যামিলি ওয়াইজ আসি, দেখা গেল তখন সেক্ষেত্রে অনেক চুজ করতে দেখা যায়। এই ধরনের চক্করটা দেখলাম একটা, আমরা গেস করে নিয়েছিলাম যে কাহিনী ভিত্তিক একটা, এবং অবশ্যই এই স্ক্রিপ্ট অনেক সুন্দর ছিল, এটার জন্য দেখছি। এবং যদি সুযোগ থাকে অবশ্যই সুযোগ পেলে দেখবো, কারণ ব্যস্ত সূচির মধ্যে।
আচ্ছা, আপু তো দেখবে আরিফ নিশোর দাগি, আপনি এরপরে কোন মুভি দেখবেন?
হ্যাঁ দেখ, আপু যেটা সাথে তো একসাথে আসলে একসাথেই দেখতে হবে আর কি, যদি হয়, কারণ আমাদের সুযোগটা মিলাতে, প্রফেশনের কারণে সুযোগটা মিলাতে একটু টাফ হয়। অ্যাজ এ ডক্টর দেখা যায় মানে টাইম পাইনি, আজকে দুদিন হয়তো ছুটি পাইছি, এরপর যদি পাই দুজনে মিউচুয়াল করে যেটা হয় আর কি।
আচ্ছা
আচ্ছা, তবে অবশ্যই মানে এটা মানে ইয়া নাই যে Shakib Khan যে বাংলাদেশের সব থেকে বড় সুপারস্টার, এটাতে আর ছবির রিভিউ, ছবির কাস্টিং এবং ছবির ট্রেলার দেখে মনে হচ্ছে যতটা মনে হচ্ছে অবশ্যই ওয়ান অফ the best বাংলাদেশের ছবি। তবে ওই মানে ফ্যামিলি সহ দেখতে আসলে সুযোগ সুবিধা।
আচ্ছা, এই যে ওর মুভি দেখে এসে অনেক মানুষ ঘুরে গেছে মন খারাপ করে, 3 দিনের টিকিট সোল্ড আউট, 3 দিনের ভিতরে কোনো টিকিট নেই বরবাদে।
Borbad. আচ্ছা আচ্ছা,
তো এই বাংলা, আপনি একজন বাঙালি হিসেবে এই যে বাংলা মুভি দেখা যায় যে ধ্বংসের পথে চলে গেছিল, সেখান থেকে এখন যদি একটা বাংলা মুভির টিকিট না পাওয়া যায়।
আমার মনে হয় এবার মানে বিগত কয়েক বছরের যত ছবি আসছে, এই ছবিটা মানে এই বছরের ছবি মনে হয় আমার মনে হয় যে অন বেস্ট, মানে যেভাবে এক একটা ছবির সাথে এক একটা মানে যেভাবে টক্কর দিয়ে চলতেছে, মানে যেভাবে জঙ্গলিতে দেখলাম সিয়াম আহমেদের লোক, তারপর নিশো ভাই দেখলাম, তারপর Shakib Khan এরটা তো মানে বেস্টই, তারপর Chakkar দেখে আসলাম, it's amazing. মানে মালায়ালাম আমরা তো থ্রিলার মুভি দেখলে অবশ্যই যারা থ্রিলার মানে মিস্ট্রি সাসপেন্স লাইক করে তারা মালায়ালাম মুভি দেখে, যেমন আমিও মালায়ালাম অনেক বড় ফ্যান। তবে আজকে এই মুভিটা দেখে আমার মনে হয়েছে যে না, হয়তো মানে আমিও মালায়ালাম কোনো মুভি দেখলাম বাংলাতে, এটাই। হ্যাঁ, তবে অবশ্যই যদি সুযোগ থাকে ইনশাল্লাহ কোনো সময় সুযোগ পেলে Borbad দেখার চেষ্টা করবো আর কি, চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাদের। এখন আমি যাদেরকে ইন্টারভিউ নিই তাদের লাস্টে আমি তাদের একটা গুগলি প্রশ্ন করি, ঠিক আছে?
আচ্ছা, কোশ্চেন করবেন, ঠিক আছে।
এখন আপনাদের দুইজনকে দুইটা গুগলি প্রশ্ন করব।
উইন করলে প্রাইস কি থাকবে?
না, এটা কোনো প্রাইজ নেই, আপনাদের সেন্স অফ হিউমার
আচ্ছা ঠিক আছে, ট্রাই করবো। আচ্ছা
আমি লাড্ডু পাই।
পরীক্ষা হবে, পারলেও সমস্যা নাই, না পারলেও সমস্যা নাই, কারণ আমার এই ইন্টারভিউতে বা এই প্রশ্নে কেউ টোল হয় না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ট্রাই করবো। আচ্ছা ঠিক আছে, চেষ্টা করবো।
তো আপনার জন্য প্রথম প্রশ্ন, বলেন তো আপনি কার মার বাপের পোলা?
আমি কার মায়ের,
কার মার বাপের পোলা আপনি? মার বাপের পোলা।
কার মার বাপের পোলা আমি,
হ্যাঁ, আপনি
মানে কার মায়ের
বাপের পোলা, আপনি
বাপের, কার মায়ের
পোলা, কার মার বাপের পোলা আপনি?
মানে কার মায়ের বাপের, আমার কার মায়ের বাপের ছেলে,
বাপের পোলা আপনি। হ্যাঁ, আপনি কার মার বাপের ছেলে।
আমার ভাগনার মায়ের বাপের ছেলে।
নিয়ে নেব?
হ্যাঁ নিয়ে নেন, Sure Sure.
শিওর? sure?
বা ভাগনা বাতি যা যা হয়, বা আমার ছেলে, যে কোনো কিছু হতে পারে।
আচ্ছা, আপনি কোনটা বা না আপনার ছেলে না?
মানে কার মায়ের?
হ্যাঁ হ্যাঁ, ভাগ্নের মায়ের নিয়ে নিচ্ছি।
কার মায়ের? অবশ্যই আমার ভাগ্নার মায়ের বাপের ছেলে। হ্যাঁ, Yes, lock.
lock Lock. আচ্ছা বন্ধুরা, এই প্রশ্নটা কিন্তু মোটামুটি কঠিনই ছিল, অনেক মানুষের মাথা ঘুরে যায়। ওনার অ্যান্সারটা 100% রাইট, উনি ভাগ্নের মার বাপের ছেলে। আচ্ছা, এবার আপনার পালা।
আমি এখন একদম লাড্ডু গুড্ডু লাড্ডু,
এটা কিন্তু খুব কঠিন একটা প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছে, অনেক মানুষের মাথা ঘুরে পারে না, উল্টো পাল্টা বলে। যেমন উনিও আউলে গেছিল, ওনার নিজের ছেলের কথা বলছে, ভাইস্তা, এটা কিন্তু রাইট না, ভাগ্নেই হবে।
মানে প্রথম, হ্যাঁ হ্যাঁ, মানে প্রথম আচ্ছা ভাগনা, হ্যাঁ
এবার আপনার পালা, আপনি বলেন তো, আপনার কি নাম?
আমি লাড্ডু গুড্ডু। ন্যান্সি
ন্যান্সি। ন্যান্সির মেয়ে আমার মেয়ের মা, তাহলে ন্যান্সির সাথে আমার সম্পর্ক কি বলেন তো?
আমার,
আপনার মেয়ে ন্যান্সি না? আপনি বলে দিন না ভাই, আপনার মেয়ে আপনার মেয়ে ন্যান্সি, আপনার নাম তো ন্যান্সি,
না, এটা করতে পারে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ন্যান্সি আমার মেয়ে, হ্যাঁ
আপনার ন্যান্সির আমার মেয়ের মা, আপনার মেয়ে আমার মেয়ের মা, তাহলে আপনার আর আমার সম্পর্ক?
শ্বশুর জামাই, হ্যাঁ এটাই তো।
না জামাই, হ্যাঁ ঠিক আছে, জামাই তুমি গেলে কি?
আমি শাশুড়ি,
হ্যাঁ
ভাই আপনি বললেন না, আপনার
আমি তো শাশুড়ি
হ্যাঁ ঠিক আছে,
ইয়েস ঘটনা কি?
আর জামাই, হ্যাঁ
জামাই।
আপনারা কি আমার প্রোগ্রাম দেখছেন নাকি?
না না না
হ্যাঁ,
না
না না
দুটোটাই তো কঠিন, আপনারা দুইজনে কিভাবে পারলেন?
মানে আমি শাশুড়ি।
বেশিরভাগ মানুষ 99% মানুষ বলে হাজবেন্ড ওয়াইফ।
না আসলে না,
হ্যাঁ, আপনি কিন্তু একটু ফাঁস করে দিয়েছেন ওনারে।
আমার পাশে এই যে
যাই হোক, অনেক অনেক।
পাশ করে দিল ভাইয়া, ধরতে লাগবে তো, কারণ এটা তো আমি বুঝতে পারছি।
আচ্ছা ভাই বলে দিছে আপনাকে, তাহলে এইবার একটা সহজ প্রশ্ন করি
হ্যাঁ না কাছে গেছিল।
আবার
দুইটা। না না, আপনি পারছেন কঠিন প্রশ্ন, ভাই বলে দিছে। এবার ভাই বললেন না, একদম সহজ, এটা সহজ, ওইটা কিন্তু কঠিন ছিল।
আচ্ছা, আমি সহজ লাড্ডু কঠিন
এটা 99% মানুষ বলে হাজবেন্ড ওয়াইফ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
লাড্ডু।
আচ্ছা আপনি বলেন, ভাই বললেন না, একদম সহজ। বলেন তো, ডাব চেনেন? ডাব, ডাব ডাব না খেলে কি হয়?
ডাব, হ্যাঁ
বলেন না ভাই, আপনি বললেন না,
ডাব,
হ্যাঁ,
বলেন না, খুব সহজ কিন্তু।
ডাব না খেলে কি হয়?
আচ্ছা মেডিকেল ভাষা একটু হিন্টস দেই,
হ্যাঁ, এটা কিন্তু একদম সহজ। না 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 ভাই, আপনি বললেন না, এক তো সহজ প্রশ্ন, আপনি বললেন না।
No coconut.
ডাব না খেলে কি হয়? মনে করেন আপনার একটা ডাব গাছ আছে, আপনি লাগাইছেন ডাব গাছটা,
হ্যাঁ
ডাবটা পেরে না খেলে কি হয়ে যাবে?
আপনি যদি না খান ডাবটা,
নারকেল হবে।
বাইরে থামাইয়া রাখতে পারলাম না, বুঝছেন?
না আমরা, আচ্ছা উনি মেডিকেল স্টুডেন্ট, আমি ডক্টর, হ্যাঁ তো আমাদের এই সময় মানে কোন রকম,
হ্যাঁ, এটা কিন্তু খুব সহজ ছিল।
না খেলে কি হবে? দেখি ডাব যদি আমি নাও পারি, ডাব তো ইয়ে তো লাগে।
ঠিক আছে, thank you thank you.
Okay, thank you, thank you, thank you so much.
Okay, thank you.
হ্যাঁ, এটা লাইভ চলছে, লাইভ এখনই দেখতে পাবেন, এটা লাইভ গেছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ওই যে সিটিতে like.
না, এটা তো লাইভ, এখনই দেখতে পাবেন, আপনি নেট থাকলে এখনই দেখতে পাবেন।
Okay okay, thank you.
Okay.